মনে করেছি যে বৈঠকের ব্যবস্থা যখন হবে, এটা সফলের পথ। ওই জন্য আমরা আজকের মধ্যে আমার রেল অবরোধ তুলে নিয়ে।
যদি দাবি না হয়, মানা হয় সেরকম ভাবে, তাহলে কি আগামী দিনেও আবার?
হ্যাঁ, যদি এই কথা মতন দাবি মানা না হয়, এটা আমরা যে কতটা ভদ্র, কত যে জেন্টেলম্যান, কুচবিহারের মানুষ যে কত সহজ সরল, সেটাও দেখিয়ে দিল। উনার অনুরোধও রাখলো। এবার আমারও অনুরোধ, যদি না রাখে, ইয়ার থেকে বৃহত্তর একবার ওই যে কয় সহজ সরল সাদাসিধা মানুষ যদি একবার রাগ হয়, ওই রাগ থামা বলে মুশকিল হয়ে যায়। আমরা তেমন সাদাসাদি মানুষ, আমরা একবার কথা দিলাম, এমনিও কথা দিই, যদি এটা না হয়, ইয়ার পরে কিন্তু বৃহত্তর আন্দোলন অবশ্যই হবে।
ঠিক আছে।
বংশীদা, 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 বংশীদা।
তুই এই তারটা ধর, উপরটা ধর, আস্তে করে বাড়াও, নাহলে তার ফারগুলো ছিঁড়ে যাবে। সাইড দিয়ে বাড়াও, সাইড দিয়ে বাড়াও।
আন্দোলন তুলে নিচ্ছে।
হ্যাঁ, কথা হচ্ছে রেল দপ্তর, আমরা রেলটা অবরোধ করছি যাতে রেল দপ্তরের মধ্য দিয়া ভারত সরকারের কানত জল শোনা। আমার একটা রাজবংশের কথা আছে, কানত জল দেখা। তো সেই রেল দপ্তর আমার দাবি মানি নিন, আমার লিখিত মেমোরেন্ডাম ওটা রিসিভ করে দিন এবং খুব জলদি করিয়া ভারত সরকার, স্বরাষ্ট্রমন্ত্রী, আমার তিনটা মেমোরেন্ডাম ছিল, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এবং রাষ্ট্রপতি, এগুলো তিন জায়গাতে যত দ্রুত সময় পাঠাইবে এবং সাথে সাথে আমরা এটাও করলাম যে যাতে দ্রুত আমার সাথে বৈঠক করে স্বরাষ্ট্র দপ্তর বা ভারত সরকার, সেই ব্যবস্থা ওটা করবে। আমরা সেই বৈঠকের সিটটা আজকে রেডি করিনি, এই জন্যে ওটা আগামীকাল আমরা দেবো এবং সেই পরিপ্রেক্ষিতে আমরা কই যে বৈঠকের ব্যবস্থাটা করার দায়িত্ব আমরা নিব।
যেভাবে এই আন্দোলনটা করেছে, শুরু করেছে, যে পরিস্থিতিতে এই কথাগুলো হলো, তাতে কি আপনারা স্যাটিসফাইড?
তো আমরা স্যাটিসফাই এই জন্যে যে যেহেতু আমরা দায়ভার মানিনি, বিগত দিনেও তেমন করে দায়ভার মানি নেয় নাই, এবারে দায়ভার মানি নেওয়ার পরে যদি আমরা কথা না রাখে, তাহলে আরও বৃহত্তর আন্দোলন হবে।
কি দায়ভার মানলো?
ইমিডিয়েট আমার বার্তাটা রিসিভ করে নিয়ে ইমিডিয়েট পাঠাইবে এবং ইমিডিয়েট একটা বৈঠকের ব্যবস্থা করে দেবে। ইমিডিয়েট তো আর স্বরাষ্ট্র দপ্তর থেকে ফয়সলা করে পাওয়ার নয়, আমরা স্বরাষ্ট্র দপ্তরের সাথে বৈঠকের কথা কইলাম, এবারে ইমিডিয়েট সেই বৈঠকের ব্যবস্থা করবে বলে আমার কথা দিল। সেই ভরসাতে আমরা রেল অবরোধ আজকে আমরা তুলে নিয়ে বেড়াচ্ছি। যদি কথা না রাখে, আগামী দিনে বৃহত্তর আন্দোলন, সেদিন আর ইমের অনুরোধ হয়তো আমরা নাও রাখতে পারবো।
আজকে কার কার সঙ্গে আলোচনা হলো?
রেল দপ্তরের যে ডিআরএমসি আছে, ইমের তো মূল নর্থ ইস্ট জোনের, ইমের সাথে আলাপ হয়।